এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, খোদ কেন্দ্রীয় মন্ত্রীর মেয়ের শ্লীলতাহানির প্রশ্নের মুখে মহারাষ্ট্রের নারী নিরাপত্তা। খোদ কেন্দ্রীয় মন্ত্রী রক্ষা খাদসে তার মেয়ের শ্লীলতাহানির অভিযোগ উঠছে, ফের প্রশ্নের মুখে পড়ছে মহারাষ্ট্রের নারী নিরাপত্তা। জলগাঁওয়ে মেলায় শ্লীলতাহানির অভিযোগ, পুলিশে অভিযোগ দায়ের রক্ষা খাদসের। কেন্দ্রীয় ক্রীড়া ও যুব কল্যাণ প্রতিমন্ত্রী রক্ষা খাদসে, ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ফের প্রশ্নের মুখে মহারাষ্ট্রের নারী নিরাপত্তা, খোদ কেন্দ্রীয় মন্ত্রীর মেয়ের শ্লীলতাহানি। গত সপ্তাহেই পুনেতে সরকারি বাসের মধ্যে ধর্ষিতা হন এক যুবতী, তারপরেই আবারও সেই একই প্রশ্ন, মহারাষ্ট্রে আবারও নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠল। এবার খোদ কেন্দ্রীয় মন্ত্রীর মেয়ে শ্লীলতাহানির অভিযোগ উঠছে। যেখানে কেন্দ্রীয় মন্ত্রীর মেয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, সেখানে সাধারণ মানুষ কাদের উপর ভরসা রাখবে? জলগাঁওয়ে মেলায় শ্লীলতাহানির অভিযোগ ওঠে, পুলিশে অভিযোগ দায়ের করেছেন কেন্দ্রীয় মন্ত্রী, পুলিশে অভিযোগ দায়ের করেছেন রক্ষা খাদসে। এই ঘটনায় শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও। বিজেপিরা বলছে, খোদ বিরোধীরা বলছে বিজেপির আমলে খোদ কেন্দ্রীয় মন্ত্রীর মেয়ে সুরক্ষিত নন। আবারও জানিয়ে রাখবো, মহারাষ্ট্রে কেন্দ্রীয় মন্ত্রীর মেয়ের শ্লীলতাহানির অভিযোগ উঠছে, আবারও প্রশ্নের মুখে মহারাষ্ট্রের নারী নিরাপত্তা।